আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। এই রাউন্ড সিঁড়িটি আমরা ব্রাউন বাড়িয়ে করে করে দিয়েছি। এই রাউন্ড সিঁড়িটি আমরা চার ফিট দিয়ে মিলাইছি। তো এরকম রাউন্ড সিঁড়ি কেউ যদি মিলাইতে চান বা করাইতে চান, তো আমাদের ভিডিওটি দেখলে আপনাদের কিছুটা আইডিয়া হবে তো রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওটা না টানিয়ে দেখলে আপনাদের কিছুটা আইডিয়া হবে রাউন্ড সিঁড়ি কীভাবে করতে চান। তো চলেন, তো ভিডিওটি আমরা দেখাইতেছি আপনাদের। যে রাউন্ড সিঁড়িটি আমরা দশ ফিটের মধ্যে বাইশটা দিয়ে বাইশটা সিঁড়ি দিয়ে মিলাইছি। সিঁড়িটা এটার ইউ সিঁড়ি বলে। তো সিঁড়ি করার পরে আপনারা দেখবেন যে ইউ সিঁড়ি আমরা দেখ বলি ঠিক আছে, কিন্তু দেখতে দেখা যায় রাউন্ড, আসলে এটা ইউ ঠিক আছে। তো এই সিঁড়িটি আমরা রড বাইন্ডিং করেছি চার সুতা দিয়ে, বাইন্ডার তিন সুতা দিয়েছি, মেন ডোর চার সুতা। তো চার সুতা দিলে যথেষ্ট, কারণ যেহেতু জায়গা হচ্ছে বারো ফিট, এগারো বারো হলে চার সুতা দিলে যথেষ্ট। পনেরো ফিটের উপরে গেলে ষোলো মিলি দিতে হয়, জায়গা ছোটো এর কারণে আমরা দিয়েছি। সিঁড়িটি দেখেন, দেখলে বুঝতে পারবেন কেমন হয়েছে। আমরা নিচে স্ট্রেট চারটে সিঁড়ি দিয়েছি, আর বাকিগুলা মধ্যে সবগুলোই রাউন্ড দিয়েছি। একদিকে হচ্ছে ছয় ইঞ্চি, একদিকে হচ্ছে ষোলো ইঞ্চি সিঁড়ি, মানে ছোটো যে সাইডটা, এই সাইডটা হচ্ছে ছয় ইঞ্চি আর বড় সাইডটা হচ্ছে ষোলো ইঞ্চি। তো আমরা হিসাব করে যে মধ্যখানে দশ ইঞ্চি থাকতে হবে, এটা হচ্ছে মেন। দশ ইঞ্চির নিচে মধ্যখানে থাকলে আপনার সেটা ইউজ করতে কষ্ট হবে। তো আমরা এরকম সবসময় বলি যে আপনারা রাউন্ড সিঁড়ি যদি করাতে চান তো একজন ভালো মিস্ত্রি দিয়ে করাইবেন, কারণ ভালো মিস্ত্রি দিয়ে করাইলে আপনাদের সিঁড়িটি সুন্দর হবে, ভালো হবে। কারণ সিঁড়িটি অনেকে কিন্তু সুন্দর জন্য সৌন্দর্যের জন্য করে, তো এই জন্য ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করাইলে আপনারা ভালো একজন দক্ষ মিস্ত্রি দিয়ে করাবেন, আপনার রাউন্ড সিঁড়িটি সুন্দর হবে। তো আমরা এই সিঁড়িটি করে দিয়েছি, দেখলে বুঝতে পারবেন কেমন হয়েছে। নিচে চারটে সিঁড়ি, উপরে চারটে সিঁড়ি স্ট্রেট, বাকিগুলা সবগুলাই রাউন্ড। তো এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই নাম্বারে যোগাযোগ।